আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি নাসরিন ইসলাম, রোজকার মতো আজও চলে আসছি ক্যামেরা নিয়ে আপনাদের সাথে কথা বলবো বলে। বাবাই শোনা আসলে এরুম ওরুম করে এই যে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রেখে অন্য রুমে চলে যায়, আর সেগুলি আসলে সারাদিন একটা একটা করে গুছিয়ে নেওয়া হচ্ছে আমার কাজ। কয়েকদিন ধরেই আসলে টানা বৃষ্টি, মেঘলা মেঘলা, আজ কিন্তু একটু রোদ উঠছে। একঘেয়েমি বৃষ্টি আসলে ভালো লাগে না, আবার রোদও ভালো লাগে না। এই তো আজকে কিন্তু একটু আবহাওয়াটা ভালোই লাগছে। হঠাৎ করেই শরীরটা খারাপ হয়ে গেল, আর রান্না বান্না কিছুই করতে পারলাম না। আজ আসলে যে খাবার দাবারগুলো রান্না হয়েছে সেগুলোর ভিতর অনেক ভালোবাসা মাখানো কিছু রান্না, যে রান্নাগুলোর কথা আসলে না বললেই নয়। এই যে দেখেন এখানে কয়েকটা আইটেমের রান্না দেখছেন, এগুলো আসলে একটাও আমার করা না। এগুলোর ভিতরে আছে অনেক আন্তরিকতা আর অনেক ভালোবাসা। এই যে দেখেন এখানে দেখছেন ডাল বা ডাউল, এটা হচ্ছে সাহেবের রান্না। সাহেব খুব ভোরে উঠে এই ডাউলটা আর হচ্ছে আলু সিদ্ধ ভাত রান্না করে রেখে গিয়েছে। যেহেতু বাসায় গ্যাসের অনেক ঝামেলা, 2টা 3টার আগে গ্যাস আসে না, সেই 8টা 8:30 চলে যায়। তার মানে হচ্ছে বাচ্চারা যেহেতু আছে তারা ডাল আলু ভর্তা হলে অন্তত খেয়ে থাকতে পারবে, এই জন্য হচ্ছে এই ব্যবস্থাটা করে রেখে গিয়েছে। আর এখানে এই যে দেখছেন ডিম দিয়ে আলুর তরকারি বা আলু রান্না, ডিম দিয়ে আলু দিয়ে একটা তরকারি রান্না। এই ডিম আলুটা হচ্ছে মেদা একদম সিদ্ধ করে ছিলে পরিপাটি করে রেখেছিল, বাকিটা রান্না হয়েছে। আর এই যে ভেন্ডি ভাজিটা দেখছেন, এটা হচ্ছে এক আপার করে দেওয়া। যাই হোক, সব কিছু মিলাই এই হচ্ছে আজকার দুপুরকার মেনু। আর মেনুগুলা মনের থেকে আসলে এইগুলার স্বাদ অনেক অনেক গুণ বেশি। ওই যে বললাম, যেখানে আন্তরিকতার ভালোবাসা মেশানো এই রান্নাগুলোই, সেটা খেতে যেরকমই হোক না কেন তার মান বিচার করতে গেলে অনেক অনেক গুণ স্বাদ বেশি হবে।
সর্বপ্রথম আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন সকল বালা মুসিবত থেকে রক্ষা করে। তারপরে হচ্ছে আপনারাও সবাই দোয়া করবেন। যে সমস্যাটায় আসলে ভুগতেছি সেটা যেন আল্লাহ সহজেই মুক্তি দেন বা রহমত দান করে। যেহেতু বাচ্চারা অনেক ছোট, আর মা যদি ঘরে অসুস্থ হয়ে পড়ে থাকে তবে বুঝতেই পারছেন সেটা খুব করুণ পরিণতি হয়। যাই হোক, আর আসলে স্বামী সন্তান ছাড়া সংসারে আমাকে দেখার মতো কেউই নাই, যেহেতু কোনো বোন নাই, সেই ক্ষেত্রে তো দেখার মতো ওরকম কেউ নাই। আর মার এখন বয়স হয়েছে, আর মাও শারীরিকভাবে অনেক অসুস্থ, তাই কিছু হলে আসলে শারীরিক সমস্যার থেকে মানসিক দুর্বলতা বেশি চলে আসে। ওইটা টেনশান করে যে এই অসুস্থতায় কে আমাকে দেখবে বা কে পাশে এসে বলবে যে আমি তো আছি, ওরকম কেউ নাই হেল্প করার মতো। আর বাচ্চারা ছোট, তাছাড়া ওদের স্কুল কলেজ, আর বাবাই সোনা তো একদমই ছোট। আমি অসুস্থ থাকলে বাবাইকে অনেক কষ্ট পেতে হয়। তাই আল্লাহকে বলি, অন্তত বাবাই সোনা আর বাচ্চাদের কথা ভেবে হলেও অন্তত কয়েকটা বছর যেন আল্লাহ আমাকে সুস্থ রাখে। সবাই দোয়া করবেন। এত সময় সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।